বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আর একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকের প্রতিবেদনে আপনারা খুব চমৎকার কিছু ইউনিক ফেন্সি কবুতর দেখতে পাবেন। আশা করি আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন চমৎকার চমৎকার কিছু ফেন্সি কবুতর। শুরুতেই দেখতে পারতেছেন একজোড়া চমৎকার নাসালটাম আছে হোয়াইট কালারের ভিতরে, অসাধারণ সুন্দর। এর পাশাপাশি দর্শক আরও হিউজ পরিমাণ ফেন্সি কবুতর আছে, ইনশাল্লাহ আমরা সব ভিডিওতে এক এক করে দেখাবো আপনাদের। মাশাল্লাহ কবুতরের গেট আপ কোয়ালিটি একদম সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির কবুতর দেখতে পারতেছেন। এক নটা খুব ডাকাডাকি করতেছে, আর সামনে আছে মাদিটা ক্রিমবারের ভিতরে, অসাধারণ সুন্দর একটা জোড়া। পাশাপাশি আরও হিউজ পরিমাণ ফেন্সি কবুতর, বিশেষ করে মুন্ডিয়ান। ভাই আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই সজীব একজন মুন্ডিয়ান লাভার, ভরপুর মুন্ডিয়ান কালেকশন করে আপনাদের জন্য। আজকেও কিন্তু হিউজ পরিমাণ মুন্ডিয়ান কালেকশন আছে মাশাআল্লাহ, কোয়ালিটি দেখতেই পারতেছেন, বিভিন্ন কালারের ভিতরে আছে। সিঙ্গেল নর্মাদি চাইলেও তো ভাই পাবে মানুষ, তাই না?
জি ভাই।
সিঙ্গেল নর্মাদিও ইনশাআল্লাহ যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। মাশাআল্লাহ মুন্ডিয়ান দেখেন, এক একটা কালারের মুন্ডিয়ান বিভিন্ন কালারের ভিতরে আছে। আর সাইজ গেটআপ কিন্তু একদম সর্বোচ্চ কোয়ালিটির আর সুস্থ সবল একদম দেখতেই পারতেছেন, সাইজ গেটআপ মাশাআল্লাহ। এছাড়াও দর্শক সিঙ্গেল হিউজ পরিমাণ মুন্ডিয়ান আছে ভাইয়ের কাছে, ভাইয়ের কালেকশনে আপনারা চাইলে এই সিঙ্গেল মুন্ডিয়ানগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। নর্মাদি যে আর যেটা লাগে আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সাইজ গেটআপ মাশাআল্লাহ একদম সর্বোচ্চ গেটআপ কোয়ালিটির, কিন্তু কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যাক হোক দর্শক, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমরা ভাইয়ের সাথে কথা বলি এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ মুন্ডিয়ান আছে, অনেক অনেক কালেকশন ভাইয়ের মুন্ডিয়ানের মাশাআল্লাহ, হিউজ পরিমাণ কালেকশন আছে মুন্ডিয়ানের। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তার আগে আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
জি।
বরাবর মতন তো মুন্ডিয়ান দিয়ে ভরায় রাখছেন। হ্যাঁ, মুন্ডিয়ান আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ আছে। কীরকম আছে আজকে ভাই?
আছে মোটামুটি, একটু কমই আছে, কমায় দিচ্ছে অনেক
একটু কমই আছে। হ্যাঁ, খালি তো মুন্ডিয়ানই দেখতেছি চতুর্পাশে। হ্যাঁ,
ভাই। মুন্ডিয়ান মুন্ডিয়ান আরো আরো থাকে আমার ঘরে, তো আজকে মোটামুটি কমই আছে।
চতুর্পাশে খালি মুন্ডিয়ান, এই পাশেও মুন্ডিয়ান আছে দর্শক। যাই হোক আমরা দেখাবো ইনশাল্লাহ ভিডিওতে এক এক করে সবগুলাই। ঠিকানা মোবাইল নাম্বারটা ভাইয়া
ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর, জাউলাহাটি চৌরাস্তা, ঢাকা। আর ফোন নাম্বার 06244601119। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব করা আছে।
দ্বিতীয়বার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আর এই ঠিকানায় আসলে সরাসরি দেখে শুনেও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কিছু বলার আছে ভাইয়া দর্শকের উদ্দেশ্যে?
না, তেমন কিছু বলার নাই। আসলে কি ভাই, কবুতর অনেকজন অনেক রকম কমেন্ট করে, যাক ওইগুলো বলে লাভ নেই, যার যেরকম সামর্থ্য আছে সেরকমই নিবে, কিন্তু কোয়ালিটিটা দেখে নিতে হবে, কোয়ালিটির উপর নির্ভর করে কবুতরের দাম ভাই।
আচ্ছা, তো সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই দেখতেছি আছে এখানে সিঙ্গেল সিঙ্গেল দুইটা নর একসাথে রাখা, নাকি ভাই?
জি ভাই, একই ঘরের বাচ্চা দুইটাই নর হয়েছে ভাই।
দুইটা নর হয়েছে। কয় ফেদার বয়স চলতেছে ভাই?
ভাই নিউ অ্যাডাল্ট, দশক ক্লিয়ার হয়ে গেছে।
দর্শক ক্লিয়ার হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, দশক ক্লিয়ার হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল দুই পিস নর আছে। কত থাকবো ভাই পার পিস?
ভাই পার পিস থাকবে ভাই 1500 টাকা করে, আর দুইটা একসাথে নিলে মাত্র আজকের জন্য 2000 টাকা।
1500 টাকা করে দুই পিস, মাত্র 2000 টাকা।
2000 টাকা যান।
শুরুতে দর্শক মাত্র 2000 টাকায় দুই পিস নর পাচ্ছেন। আশা করি নরগুলা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বারে সংগ্রহ করে নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। আর কবুতরগুলা কিন্তু একদম ইয়াং নতুন কবুতর, আপনারা দীর্ঘদিন আল্লাহর রহমতে প্রোডাকশন নিতে পারবেন এগুলা থেকে। তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এক পেয়ার মডার্না, এখানে অনেক বড় সড়ো সাইজের মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। সামনে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে নটটা, আর হাতের বামে যেটা দেখতেছি এটা হচ্ছে মাদিটা।
জি এটা নটটা, ওটা মাদিটা।
আচ্ছা, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা চমৎকার একটা জোড়া, কালারটা খুব সুন্দর।
জি রানিং রানিং।
যদি ভালো লাগে দর্শক এই পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, চমৎকার একটা পেয়ার। ভাই সজীব ভাই, ছোটো করে যদি আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলতেন ভাই।
জি ভাই। ভাই আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি চলবে না, কোনো কথা চলবে না, আজকে একবার অফার প্রাইস মাত্র 4500 টাকা ভাই, একদম 4500 ভাই।
জি একদম থাকবে ভাইয়া, একদম থাকবে 4500 টাকা।
জি ভাই।
সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ফুল রানিং একটা পেয়ার, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। মাশাআল্লাহ সজীব ভাই, সিঙ্গেল আরও এক পিস কবুতর দেখতেছি মুন্ডিয়ান হোয়াইট কালারের ভিতরে, নর মনে হচ্ছে ভাই।
জি ভাই। জি নর নর ভাই, মাত্র দশক ক্লিয়ার হয়েছে নতুন।
বয়স কেমন চলতেছে এটা ভাই? এটা একদম ইয়াং কবুতর, এখনো জোড়া দেওয়া হয় নাই।
না না না, এখন জোড়া
একটা সিঙ্গেল নর, যদি কারো লাগে সিঙ্গেল নটটা নিতে পারেন, একদম ইয়াং একটা নর মাশাআল্লাহ, কোয়ালিটি আছে। তো এই সিঙ্গেল নটটা ভাই দাম চাচ্ছেন কত?
ভাই চাওয়া যায় না, একদম পড়বে 2500 টাকা ভাই, মাত্র 2500 একদম।
মাত্র 2500 টাকা। একদম থাকবে ভাই, একদম মাত্র 2500 টাকা হলে আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। বিগ সাইজের ভিতরে আছে, ফ্লোরটা আছে। আশা করি দর্শক আপনারা এই চমৎকার নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকা। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক জোড়া মুন্ডিয়ান আছে এখানে আরো অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ গেটআপের আছে। ডানে আমরা হাড়িতে যেটা দেখতেছি এটা মাদিটা মানে না ভাই, নিচেরটা হচ্ছে নর।
জি ভাই ওটা মাদি। জি
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে ভাইজান?
না, নতুন কবুতর মাত্র সবে মাত্র জোড়া হয়েছে ভাই।
এটা সবে জোড়া হয়েছে না, একদম নতুন ইয়াং কবুতর দর্শক, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
জি
এই জোড়াটার দাম চাচ্ছেন কত সজীব ভাই?
ভাই চাওয়া চাই না আজকের জন্য মাত্র যান 4500 টাকা ভাই,
কি কন ভাই, মাত্র 4500?
4500 টাকা ভাই।
মাত্র 4500 টাকায় দর্শক আপনারা পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের এক জোড়া মুন্ডিয়ান কবুতর। তারপর সাইজ গাটাপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, মাত্র 4500।
জি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। অ্যান্ডালুজিয়ান কালার মুন্ডিয়ান 4500 টাকায় পাচ্ছেন, তাও একদম ইয়াং কবুতর। তো দর্শক সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন আপনারা, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভাইয়া মুন্ডিয়ান আবারও, আর রেড ইন্ডিগো কালার, একটা সিঙ্গেল নর মনে হচ্ছে ভাই, এটা নর।
জি ভাই। জি রেড ইন্ডিগো, এটা নর, আর এই যে এই পাশে মাদি আছে, আলাদা করে রাখছি ভাই।
আচ্ছা আলাদা করে রাখছেন, পাশে মাদি আছে, মাদি আবার অ্যান্ডালুজিয়ান। আচ্ছা দেখাবো আমরা।
ভাই দুইটা একই ঘরের বাচ্চা ভাই, ওই দেখা যায় নতুন কবুতর তো।
আচ্ছা আচ্ছা আবার এটার পায়ে রিংও পরানো আছে দর্শক। আর এটা ডিম বাচ্চা করছে ভাই, দর্শক এখনো ক্লিয়ার হয় নাই মাশাআল্লাহ।
না দর্শক ক্লিয়ার হয় নাই ভাই এখন। না না, এই নর দর্শকে আছে, মাদিও দর্শকে।
আচ্ছা আচ্ছা, এটা হলো নটটা, যদি কারো লাগে সিঙ্গেল নিতে পারবেন। মাদিটা একটু দেখাই দিই আমরা, পাশের খাঁচাতেই আছে। এ হচ্ছে মাদিটা দর্শক, মাদিটা ফুললি অ্যান্ডালুজিয়ান কালারটা চলে আসছে।
জি জি
এই যে দেখেন, এ হচ্ছে মাদিটা, সাইজটা তো দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে। কি মারামারি করে নাকি ভাই দুজন একসাথে?
ভাই, এক জায়গা থেকে আরেক জায়গায় আনছি না ভাই, নতুন মানে ওরা এই কারণে মারামারি করে।
মানে একসাথে একটু দেখাই দিতে পারতাম।
হ্যাঁ একটু ঠুকরা টুকরি করে ভাই।
যাই হোক, এখন ভাই দাম বলেন তো ভাই।
ভাই যদি আজকে এই পেয়ারটা কেউ নেয় দাম থাকবে মাত্র আজকের জন্য 6000 টাকা দেন জোড়াটা।
জি, মানে জোড়াটা। আচ্ছা, সিঙ্গেল লাগলে সেটা ফোন দেবেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ ওটা দেওয়া যাবে।
তবে এই হলো মাদি, আবার একটু নটটা দেখাই দিই।
জি
এই হচ্ছে নটটা। জোড়াটা ভাইয়ের চাওয়া দাম হচ্ছে
6000 টাকা একদম।
6000 টাকা। একদমই রাখলেন ভাই?
জি একদমই ভাই।
আচ্ছা, 6000 টাকা হলো ভাইয়ের এই জোড়াটা।
আসলে কি
যদি সিঙ্গেল লাগে ফোন দেবেন ইনশাল্লাহ, সিঙ্গেলও নিতে পারবেন আপনারা। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে
হোয়াইট বার মুন্ডিয়ান ভাই,
হোয়াইট বার মুন্ডিয়ান। তবে আজকে কিন্তু ভাই শুধু এই সিঙ্গেল মাদিটা না ভাই, শুধু মাদিটার দাম দিবে।
মাদির দাম দিব ভাই,
নটটা যেহেতু একটু পাখা টাকা ঝুলে আছে বা নটটা দেখতেও সুন্দর, এই জন্য নটটা ভাই গিফট করবো আজকে।
গিফট করব।
শুধু মাদিটার দাম বলবেন এবং মাদিটার দামে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। ডাবল ই ব্র্যান্ডের একটা কবুতর ইম্পোর্টেড।
জি ভাই ইম্পোর্টেড।
তো আমরা একটু মাদিটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। যে ভাই না বের করা লাগবো না, এই যে দেখেন মাদি।
আচ্ছা নটটা বের করে দিব
ভাই দামটা বলেন।
ভাই। মাদিটা নিলে আজকে দাম পড়বে একদম 3000 টাকা ভাই।
3000 টাকা, মাত্র 3000 টাকায় আপনারা এই হোয়াইট বার মুন্ডিয়ানের মাদিটা নিতে পারবেন ইম্পোর্টেড।
জি
সাথে আপনারা পাচ্ছেন এই যে নটটা, নটটা কিন্তু গিফট হিসাবে পাচ্ছেন সাথে। এটার কোনো দাম ধরা হয় না, এটা একদম ফ্রিতে পাচ্ছেন নাকি ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আরও এক পেয়ার মুন্ডিয়ান আছে এখানে, খুব চমৎকার ব্ল্যাক চেকারের ভিতরে, একদম সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির ফ্লোর টাচ বডি। তবে কবুতর দুটো হালকা একটু কানি আছে, এটা আসলে না বললে বোঝা যায় না এরকম একটা।
মানে কেউ ধরতেও পারবে না।
হ্যাঁ, যারা নতুন তারা তো বুঝবেই না। দেখতে পারতেছেন একদম ফ্লোর টাচ বডির এক জোড়া মুন্ডিয়ান, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি। ডানেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই বাবেরটা নট
বামেরটা হচ্ছে নর। আচ্ছা, ছোটো করে যদি দামটা বলতেন ভাইয়া।
ভাই। কি বলবো দাম, আমি মানে কষ্ট লাগতেছে ভাই, দামটা বলতেও কষ্ট লাগতেছে। আজকে যেন দিয়ে দিছি মাত্র 3500 টাকা যান জোড়া, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় আপনারা পাচ্ছেন এই চমৎকার বিগ সাইজের মুন্ডিয়ান পেয়ারটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। গেট আপ কোয়ালিটি তো আপনারা দেখতেই পারতেছেন, একদম সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির আছে, মাত্র 3500 টাকা।
জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পেয়ার মুন্ডিয়ান দেখতে পারতেছি। আর এটার তো মাশাআল্লাহ সাইজ গেট আপ আপনারা দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির আছে। আমরা ডানে যেটা দেখতেছি ভাই, এটা কি নর না মাদি?
নর,
নর। আর সামনে এখন আসলো এটা হচ্ছে মাদিটা নাকি?
এটা মাদি
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই, রানিং ভাই।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা, চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন।
জি
ভাই ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই আজকে।
জি ভাই। ভাই একদম পড়বে হচ্ছে ভাই 6000 টাকা আজকে, 6000 টাকা।
একদম পড়বো ভাইয়া 6000 টাকা।
জি
সাইজ গেট আপ দেখেন দর্শক, কবুতরের কিন্তু কোয়ালিটির উপরে দাম হয়।
মুন্ডিয়ান কিন্তু বর্তমানে 2000-3000 টাকা বিক্রি হয়, তবে কোয়ালিটি যেগুলো সেগুলো কিন্তু কোয়ালিটির দাম দিয়ে কিনতে হয়। তো আশা করবো দর্শক চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। ডানে মাদি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ডানে মাদি দেখতেছেন, বামে নর দেখতেছেন আপনারা। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। তো দর্শক আমরা আবারও মুন্ডি দেখতেছি এখানে, একটা হচ্ছে ব্লু বার আর একটা হচ্ছে ব্ল্যাক চেকার। আর ব্ল্যাক চেকার যেটা, এটা কি মাদিরা ভাই?
জি ভাই।
আর ব্লুটা হলো নর।
জি।
মাদি তো ভাই খাঁচা ভাঙ্গা বাইরে যাবার চাইতেছে, কারণটা কি ভাই?
আরে মাদি ভাই লাইটের অনেক ভয় পায়, লাইট অনেক ভয় পায়, অনেক ভয়, খালি ভয় না।
হ্যাঁ, লাইট দেখলে ভয় পায় খালি না? আচ্ছা ভাইজান, জোড়াটার বয়স কেমন?
জি ভাই। ভাই রানিং কবুতর হয়ে গেছে।
রানিং কবুতর না?
জি
আচ্ছা আচ্ছা। তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
ভাই আজকে দাম থাকবে মাত্র 5000 টাকা দেন, 5000 টাকা
জি 5000 টাকা। 5000 টাকা কি আলোচনার সুযোগ আছে ভাই?
একদম ভাই।
একদম থাকবে 5000 টাকা।
জি
এ হচ্ছে মাদি দর্শক, মাদিও কিন্তু ফ্লোর টাচ বডি, কিন্তু গরম হল কবুতরটা দাঁড়াচ্ছে না, দেখেন একদম ফ্লোর টাচ বডির মাদি এবং নর দুইটাই কিন্তু খুব ছোটাছুটি করতেছে, এই জন্য আসলে ওটার সাইজটা গেট আপটা বোঝানো যাচ্ছে না। তো যাই হোক, পেয়ারটা রানিং ডিম বাচ্চা করা 5000 টাকা একদম থাকবে ভাই না?
জি ভাই।
কারো সিঙ্গেল লাগলে ফোন দিবেন ইনশাআল্লাহ, সিঙ্গেল নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, নাকি ভাই?
জি ভাই।
দর্শক আরও একজোড়া মুন্ডিয়ান, এটাও অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। এই যে বিশাল সাইজ দেখতেছেন সামনে চলে আসছে, এটা হচ্ছে নটটা, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা।
জি
হারিয়ে দিয়েছে কি ডিম পারছে ভাই?
না ডিম দিয়ে দিবে।
ডিম দেয় না এখনো, ডিম দিয়ে দিবে না?
জি
আচ্ছা, তো এই যে জোড়াটা দেখলাম ভাই, ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলতেন ভাইজান।
ভাই কি বলবো, আজকে দাম বলা বলি নাই, আজকে কোনো ভাই যদি নেয় দাম থাকলো মাত্র জান 11,000 টাকা, 11,000 টাকা যান।
জি 11,000 টাকা। আচ্ছা, এটার কি ভাই আলোচনার সুযোগ আছে ভাইয়া?
না আর আলোচনা করে কি হইব ভাই?
কি কন ভাই, একদমই কি হয় নাকি ভাই? একটু কম টম করেন, নাইলে বলেন যে ভাই একটু আলোচনার সুযোগ আছে, কমায় নিতে পারবো দর্শক।
ভাই আলোচনার সুযোগ দিলে মনে করেন একবারে কি কমো, মনে করেন বাচ্চা বাচ্চা আছে না, লোতা বাচ্চা, লোতা বাচ্চারও দাম কয় না, ওটি বাদ দেন।
জি আচ্ছা, জি
আজকে যদি কেউ কোনো ভাই নেয় একদম 10,000 টাকা দেন,
এই যে একটু কমাইলেন, না কমাইলে কি হয় নাকি ভাই?
একদম 10,000 টাকা দিয়ে দিচ্ছি যান।
একদম থাকবে ভাইয়া তাহলে 10,000 টাকা। সামনেরটা এখন মাদি, পিছনেরটা নর নাকি?
জি ভাই।
সাইজ গেট আপ মাশাআল্লাহ আপনাদের সামনে বিগ সাইজের ভিতরে একটা পেয়ার, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। একটা পেয়ার আছে, একটা ব্লু আর একটা ব্ল্যাক। ব্লু বার একটা হলো কি নর ভাই?
জি ভাই।
এরকম মানে আরেকটা পেয়ারও দেখালাম এর আগে না, সেম ব্লু হলো নর, ব্ল্যাক হলো মাদি।
জি জি
সাইজ গেট আপটা মাশাআল্লাহ আপনাদের সামনে আছে দর্শক দেখতেই পারতেছেন। এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটাও রানিং।
এটাও রানিং না?
জি
আচ্ছা, কারো সিঙ্গেল লাগলে ইনশাআল্লাহ নিতে পারবেন নরমাদি। জোড়াটা দামটা বলেন তো সজীব ভাই।
জোড়াটার দাম থাকবে একদম পড়বে আজকে এটা 5500 টাকা ভাই, 5500।
এক দাম থাকবে ভাই আজকে 5500 টাকা।
জি এটাই ফাইনাল।
এটাই ফাইনাল ভাই। ডানে মাদি বামে নর, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। কারো সিঙ্গেল লাগলে ইনশাল্লাহ তাও ফোন দিবেন বাইরে ইনশাল্লাহ। যারা দুই এক পেয়ার বা একাধিক পেয়ার নেবেন কিছুটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। প্রত্যেকটা পেয়ারে যদি আইসা সরাসরি দেখে নেন ইনশাল্লাহ ভাই আরও কিছুটা সম্মান করবো আপনাদের।
মাশাআল্লাহ। সজীব ভাই, কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই, চাইনিজ নাসাল ট্রাফ।
চাইনিজ নাসাল টাম, তাও আবার কি হোয়াইট কালার ভিতরে, দুইটাই আবার টিকলি বা জুটি আছে নাকের উপরে নাকি?
জি, ডাবল ক্রেস্টেড ভাই।
ডাবল ক্রেস্টেড। হ্যাঁ, অনেক সুন্দর একটা পেয়ার।
জি ভাই। ভাই নর্মাদি দুইটাই কিন্তু একদম টকটকে রেড গিয়ার ভাই।
আচ্ছা,
এরা ডিম বাচ্চা করছে তো এই কারণে একটু গিয়ারটা আপাতত হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
কম আছে এখন নাকি? আচ্ছা, এটা কি ভাই ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার?
100% রানিং ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর একটা জোড়া। আমরা একটু তাহলে ভাই ফ্লোরে ছাড়ি নাকি খাঁচায় ছাড়ি?
জি ভাই।
খাঁচা ছাইরা একটু দেখাই দর্শকদের। তো দর্শক দেখতে পারতেছেন অসাধারণ একটা পেয়ার চাইনিজ নাসাল টাম, তা আবার হোয়াইট কালার ডাবল ক্রেস্টের, খুব সুন্দর একটা জোড়া। আবার পায়ে রিং আছে চমৎকার ভাই।
জি জি ভাই, বিডি রিং।
আচ্ছা আচ্ছা, বিটি রিং।
জি
আচ্ছা, তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে জোড়াটা যদি একটু এই খারাপ এদিকে আসো, এদিকে আসো, একটু দামটার বিষয়ে একটু বিস্তারিত বলতেন ভাইয়া।
জি ভাই। ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, কারণ এগুলা যারা চিনে তারা এগুলোর দাম এই সম্পর্কে আইডিয়া আছে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আসলে ইউনিক একটা কবুতর, ইউনিক একটা কালেকশন, ইউনিক একটা জোড়া।
তো যার নেওয়ার ইচ্ছা ভাই ফোন দিবেন, সমস্যা নাই, কমায় রাখবো ইনশাল্লাহ।
আর যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করার কারণে কিন্তু একটু ময়লা ময়লা আছে শরীরে, যেহেতু একদম মাস্টার পেয়ার রানিং জোড়া, ডিম বাচ্চা অনেক করলে যেগুলো একটু ময়লা টয়লা হয়, তাই না ভাই?
জি জি জি।
এটাই তো।
আরেকটা ফিমেলও আছে ভাই।
আর একটা সিঙ্গেল আছে, সিঙ্গেলটা একটু নিয়ে আসেন, আমরা একটু সিঙ্গেলটাও দেখাই দিই ভাই এর সাথেই। তো দর্শক আরও একটা আছে সিঙ্গেল, ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে, ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিমেলটা মাত্র ভাই 10 পর ক্লিয়ার হয়েছে।
10 পর ক্লিয়ার হয়েছে। ফিমেলটা একবার ইয়াং না, একদম ইয়াং একটা সিঙ্গেল মাদি, যদি কারো লাগে ইনশাল্লাহ।
জি জি ভাই, এটাও কিন্তু ওদের ঘরেরই বাচ্চা ভাই।
ওদেরই বাচ্চা না?
জি জি জি।
আচ্ছা, ওদেরই বাচ্চা। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করবেন, খুব চমৎকার কবুতর মাশাল্লাহ। সজীব ভাই আবারও মুন্ডিয়ান মাশাল্লাহ, বিশাল সাইজের দর্শক মুন্ডিয়ান দেখতে পারতেছেন।
জি ভাই।
আর মুন্ডিয়ানের কিন্তু ভাইয়ের খাঁচার গেটাবই কিন্তু সম্পূর্ণ আলাদা, দেখতে পারতেছেন ভিতরে বালু টালু দিয়া ভাই
ভাই যেগুলো আমার মাস্টার পেয়ার এগুলো সব আমার এই সেটআপে আছে।
এই সেটআপে রাখছেন না?
জি জি
আচ্ছা, তা এখানে নটটা ডাকতেছে, মাদিটা হারিতে আছে, এই তো?
জি
আচ্ছা, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার। এই পেয়ারটা ভাই কত চাচ্ছেন আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলতেন ভাই?
ভাই,
জি,
ইচ্ছা তো করে আরো বেশি বেচতে ভাই, বেশি তো এখন বর্তমান বাজারে বেচা যায় না, যেটা আছে যাক সমস্যা নাই, একদম পড়বে ৮৫০০ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, জি, একদম পড়বো ভাইয়া ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা। জি।
সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি দর্শক দেখতে পারতেছেন। আশা করি আপনারা এই চমৎকার জোড়া ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপটা লক্ষ্য করেন আপনারা, কোয়ালিটি দেখেন, গেট আপ সেট আপ দেখেন মাশাআল্লাহ। আল্লাহ ঘুরে ঘুরে ডাক শুরু করে দিছে ভাই, আমাকে দেখে নাকি? হ্যাঁ, সারাক্ষণই ডাকে।
ওই সারাক্ষণই রাখে।
এটা হচ্ছে ব্লুবারটা হচ্ছে নর, আর গ্রিজেল যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে মাদিটা।
জি ভাই। মাদি।
এটারও ফ্লোরটা দেখেন আপনারা, হ্যাঁ, সেম ফ্লোর করে রাখছে ভাই। আর এই জোড়াটার বয়স তো রানিং না ভাই?
ভাই ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে ভাই কালকে ডিম দিয়ে দিবে ভাই।
মাস্টার পেয়ার কালকে ডিম দিয়ে দিবে না?
জি
আলহামদুলিল্লাহ। তো ভাই ছোট করে দামটা বলবেন ভাই।
জি ভাই। ভাই দাম কি বলবো, এটা চাওয়া দাম রইলো ভাই, জান আজকে দাম উল্লেখ করে দিলাম।
জি
অনেক এই যে অনেক ভাই বলে ভাই দাম উল্লেখ করেন না, আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে রাখার মানে হচ্ছে আপনারা একজন দুইজন শুনবেন আর 10 জন উল্টাপাল্টা কমেন্ট করবেন।
জি,
তা যাক সবকিছু বাদ, আজকে যদি কেউ নেয় এটা দাম থাকবে 16,500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 16,500 টাকা চাওয়া দাম। ফোন দিবেন ইনশাল্লাহ, আলোচনার মাধ্যমে কথা বলে সংগ্রহ করে নিতে পারবেন। গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ সর্বোচ্চ আছে। আশা করি দর্শক ভালো লাগবে আপনাদের। আমার খুব ভালো লাগছে যে দুইটাই কিন্তু একদম ফ্লোরটা আর হলো সাইজও অনেক বড় মাশাল্লাহ। আর এখানে নটটা হচ্ছে ব্লুবার আর গ্রিজেলটা হচ্ছে মাদি।
ভাই নটটাও কিন্তু গ্রিজেলের ঘরেতেই আসা ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা বাচ্চা 100% আপনার লিখিতভাবে ভাই আমি দেখে আসছি। একটা বাচ্চা আফসান কাটছে আর একটা বাচ্চা ব্লুবার কাটছে।
ব্লুবার কাটছে মাশাল্লাহ। দর্শক আমরা আরও এক পেয়ার মুন্ডি দেখতে পারতাছি, আর সাইজ গেট আপ মাশাল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতাছেন। একদম অস্থির করে ফেলাইছে, খাঁচা গরম বানাই লেছে নটটা, ডাকিয়া ডাকিয়া দেখছেন। আর ওই যে পিছনে হচ্ছে মাদিটা, দেখতে পারতেছেন ক্রিমবার না ভাইয়া?
জি
আচ্ছা, আর নরের তো সাইজ দেখতে পারতেছেন একদম দানব সাইজ, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে। সজীব ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে এই পেয়ারটার দামটা বলবেন, তার আগে বলেন যে ডিম বাচ্চা করছে কিনা।
ভাই। ভাই 100% ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আচ্ছা, ডিম বাচ্চার গ্যারান্টি এবং রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
জি ভাই।
আশা করি দর্শক আপনারা এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করবেন। যদি দামটা বলতেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই আচ্ছা জানি এটার দাম উল্লেখ করে দিলাম, এটা 18,000 টাকা চাওয়া দাম ভাই।
18,000 টাকা আপনার চাওয়া দাম।
জি ভাই।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ, ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন।
জি।
সাইজ গেট আপ দর্শক আপনাদের সামনেই আছে, দেখতেই পারতেছেন বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। খুব অ্যাক্টিভ কবুতরগুলো, খুবই অ্যাক্টিভ, সুস্থ সবল আছে, খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ। দেখেন দর্শক সাইজটা দেখেন, একদম বোল্ডার সাইজের। একটা মুন্ডিয়ান আছে, আর এই মুন্ডিয়ানটা হলো ইবলিশ। ইবলিশ করে ভুল হইব ওর কাছে, মানে খাঁচার বাইরের থেকে ক্যামেরা ধরলাম, কারণ
ও মানিক বাইরে দেখলেই পলায় যায়,
মানে এই কবুতরটা আমার লগে কি শত্রুতা আমি জানি না। এই যে দেখেন, খালি একটু ক্যামেরাটা খালি খাঁচার মুখটা খুলছি, দেখেন ওই কিভাবে চলে আসে দৌড় পাইরা যে।
একটা আসলে আরেকটা পলায় যায় কাছে এসে পড়ে।
আর ওর সঙ্গী তো ওই যে ওই পাশে আছে, সঙ্গীর কাছে তো যাওয়াই যাইব না, যে যাইব তারই কিন্তু মাইর শুরু করবো। তো ওটার যে আসলে গেট আপ কোয়ালিটিটা, আসলে এটা ক্যামেরা বা ভিডিও করে বোঝানো কষ্ট, কারণ সরাসরি না দেখলে দর্শক বুঝবেন না। মাশাআল্লাহ সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি আছে এই জোড়াটা। আর কবুতরটা হচ্ছে একদম ইয়াং, এই যে দেখতেছেন এটা হচ্ছে মাদিটা,
মাদিটা ভাই আছে হলো 9 পরের।
আর এই যে দেখেন এটা হচ্ছে নটটা। ভাই লাইটটা একটু মাঝামাঝিতে ধরেন, আমার ক্যামেরা যেদিক ঘুরে আপনি ওদিকে ঘুরেন।
এই যে দেখেন মাদি, এই যে হচ্ছে নর, মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এটা তো ডিম বাচ্চা করে নাই না?
না এখনো করে না ভাই, নতুন ব্রিডিং করতেছে,
এখনো নতুন ব্রিডিং করতেছে, এখনো ডিম বাচ্চা করে নাই, একদম ইয়াং কবুতর। তো মাশাআল্লাহ সাইজ গেটআপ আপনাদের সামনে।
এই কারণে ওরা একটু খোলা মোলা বেশি বড় জায়গা দিয়ে রাখছি।
বড় খাঁচা দিছে ভাই, যাতে মানে দুইটা খাঁচা মিলে একটা করে দিছে। দেখেন সাইজ গেটআপ। ভাই দামের বিষয়টা একটু যদি বলতেন ভাইজান।
জি ভাই, একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাইয়া।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন না?
জি আচ্ছা যাক, তারপর দাম আজকে উল্লেখ করে দিই, আজকে কাস্টমার রিকোয়েস্টে আমি উল্লেখ করতেছি, যদি কোনো ভাই নেয় এটা চাওয়া দাম রইলো এটা 25,000 টাকা ভাই।
তো এই জোড়াটা দর্শক ভাই, আচ্ছা জি, চাওয়া দাম রইল 25,000 টাকা।
জি
দাম দর করতে পারবেন, দামাদামি করেই কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন।
ভাই, আসলে কবুতরের কোয়ালিটির উপর নির্ভর করে।
যা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, আর নরের গেটআপ মাশাআল্লাহ এর থেকেও আরো বেটার। কিন্তু বিষয়টা হলো যে সে এরকম একটা অ্যাক্টিভ কবুতর, মানে খাঁচার কাছেই যাওয়া যায় না তার জন্য।
ও।
তো সরাসরি আইসা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কবুতরটা আসলে সাইজ গেটআপটা কি। তো এটা আলোচনার সুযোগ আছে, একদম না, দামাদামি করে আপনারা নেবেন।